নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো পয়লা বৈশাখ, সকলকে আবারও পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। সকালে তো বান্ধবীর মেয়ের বার্থডে, ওখানে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর বাড়ি ফেরার পথে দেখুন, এখানে আমাদের বিল্ডিংয়ের সামনেই যে একটা বড় মল হচ্ছে, ওটার ভিতর জুডিও হয়েছে। আর যাওয়ার সময়তেই ছেলেদেরকে বললাম ফেরার পথে একবার ঢুকবো। আর এখানে দেখুন ভিতরে ঢুকেছি, জামা কাপড়গুলো দেখুন, দেখলেই বুঝতে পারছেন কতটা নরম। তিনজনে তো গেছি, এমনিতেই বড় মলটা হয়েছে আর চারিদিকটা ভুলভুলাইয়া লাগছে। আর যেহেতু এখানে এখন কিছু নেবো না, এখানে ঢুকেছি, ক্যামেরা করতে একটু অস্বস্তি লাগছে আর একা আছি, যদি সঙ্গে আরও কেউ থাকতো। ছেলেরা তো এদিক ওদিক ছুটোছুটি করছে, আর তবুও তারই মধ্যে একটুখানি জামা কাপড়গুলো ভিডিও করে নিলাম। পুরোটা তো ঘুরলাম না, সামনেটা একটু ঘুরে নিলাম। আর জামা কাপড়গুলো এত সুন্দর দেখলাম, দেখে তো মনে হচ্ছে এখানে আবার আসবো, এসে কিছু তো নেবো। আর বাচ্চাদের ড্রেসগুলো তো নেওয়ার ইচ্ছাই আছে। আর ছেলেদেরও জামা দেখলাম কিছু, বেশ ভালোই লাগছে, ওদের পাপার সঙ্গে একদিন আসবো। আর এখানে জামাগুলো দেখুন, দেখলেই বুঝতে পারছেন জামাগুলো কতটা নরম। জামাগুলো যেমন নরম, দামটাও সেরকম গরম। এই যে এক একটা জামার দাম ছশো টাকা, পাঁচশো নিরানব্বই টাকা একটা টপের দাম। যাই হোক, জিনিসগুলো যেমন দেখতেও সুন্দর, নরমও আছে আর ফ্যাশনের আছে। আর এটা তো আমাদের একদম পাশের বিল্ডিংয়েই, পরে একদিন আসবো, ভালো করে ঘুরবো। আর কিছু তো নেওয়ারও আছে, জিনিসগুলো বেশ ভালো। আর তখন আপনাদেরকে পুরোটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। আর ওখান থেকে তো বাড়ি ফিরলাম, ছেলেরা তো বাড়ি ফিরলো হুড়োহুড়ি করে, জুডিওতেই যাবে না বলেছিলাম। আমি বলি একা একা ঢুকবো, কেমন লাগছে, নতুন হয়েছে, চল আমার সঙ্গে। আর যাই হোক করে বাড়ি ফিরলো, ফিরে ড্রেস চেঞ্জ করে চলে গেছে খেলতে। আর এখানে দেখুন সেই যে পায়রার বাচ্চাগুলো দেখিয়েছিলাম, দেখুন বড় হয়ে গেছে। এই যে এই দুটো নিচে নামলো, এটা একটু সাদা সাদা হয়েছে, আর একটা বসে আছে, এখন একটু একটু উঠতে শিখেছে। আর ওদেরকে খেতে কি দেবো, যেমন খায় তেমন এখানটা নোংরা করে, পটি করে। আর তার সঙ্গে জলটা দিয়ে গেছি, সেটা উল্টে গেছে। আর এখন সন্ধ্যাবেলা আমাদের জন্য চা নাস্তা করে নিয়েছি, আর ছেলেদেরকে ম্যাগি করে দিয়েছিলাম। নাস্তা খাওয়ার পর বাসন কোসনগুলো ধুয়ে এখানে চিকেনটাও ধুয়ে রেখেছি। আর আমার মিস্টার তো অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরেছে, কিন্তু ফিরে আবার ওই আমাদের এখানে যে বাঙালি দোকান আছে পূজা স্টোর, ওখানে গিয়েছিল। আর ওখানে আজকে নতুন খাতা, আর তার সঙ্গে না একটু মুড়ি চানাচুর সব নিয়ে এসেছে। কিন্তু ওখানে তো একটাই দোকান, বাঙালি দোকান, ক্যালেন্ডারটা দেয়, আর প্রচুর ভিড় হয়। আস্তে আস্তে তোর অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে চা নাস্তা খেয়ে এখানে সব ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি রেডি হয়ে গেছি, কারণ অলকাপুরি যাব। ওখানে তো আটটার মধ্যে হয় আরতিটা, কিন্তু আমাদের বেরোতে বেরোতে এখানে আটটা বেজে গেছে। আর এখানে আমি তো রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি যেহেতু পুজো দিতে যাব। আর আমার মিস্টারও রেডি হয়ে গেছে, কার সঙ্গে ফোনে কথা বলছে।
সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।
শুভ নববর্ষ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
নতুন বছর সবার খুব ভালো কাটুক।
হ্যাঁ, নতুন বছরটা যেন সবাই খুব ভালোভাবে কাটুক।
বলো মানে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
সবাইকে শুভ নববর্ষের তৃতীয় শুভেচ্ছা।
এও বলছে, এও বলছে।
পুজো দেওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন রাত্রিবেলা আটটা বেজে গেছে, এখন যাচ্ছি কালী মন্দিরে। চলুন।
আর আমাদের এখানে কালী মন্দির তো আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, আর আজও যাচ্ছি পুজো দিতে, যেহেতু সেখানে মায়ের দর্শন করিয়ে দেবো। আর এখানে মল্লিকাও রেডি হয়ে গেছে, মল্লিকা আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে, আর ওদের পাপা গাড়িতে করে আসবে, আর প্রতিমা আসবে, বললাম ওকেও সামনে চাপিয়ে নাও, ওরা গাড়িতে করে আসছে আর আমরা দুজনে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর ওখানে গিয়ে একটু ফুল ফল মিষ্টি কিনে নেব পুজো দেওয়ার জন্য। আর মল্লিকাও এখানে শুভ নববর্ষ বলছে আপনাদেরকে।
হ্যাঁ।
আর আমাদের এখানে যে ব্রিজের নিচে ওখান থেকেই ফুল ফল মিষ্টি নিয়ে নিলাম। আর এখানটা দেখুন, আমাদের তো পয়লা বৈশাখ, কিন্তু পয়লা বৈশাখ তো আমাদের, কিন্তু বাকি এখানে যে নর্থ বেঙ্গলি ওদের তো নয়। আর এখানটা দেখুন ভিড় দেখুন, যেহেতু এখন আটটা সাড়ে আটটা বাজে, সেই হিসাবে এখানটা এত ভিড়, সবাই অফিস থেকে ফিরছে। আর আমাদের পয়লা বৈশাখ হলেও আমাদের বাঙালিদের তো ছুটি নেই। আর আমরা এদিকটা এলাম, এদিকটা থেকে রিক্সা ধরবো, কিন্তু আজ এতই ভিড়, আর অলকাপুরের দিকে কাজ হচ্ছে, ট্রাফিক পড়েছে, রিক্সা এলো না, আমরা তো হেঁটে হেঁটে এলাম। আস্তে আস্তে এখানে আরতি হয়ে গেছিলো, তারপর আমরা পুজোটা দিয়ে নিলাম। এখানে ঠাকুরমশাই আমাদের সবকিছু নিয়ে প্রসাদ নিয়ে এখানে পুজো করে দিচ্ছেন। এখানে এই নিয়মটা খুব ভালো, যদি লেটেও আসি না, ঠাকুরমশাই নাম গোত্র সবকিছু নিয়ে ভালো করে খুব সুন্দর করে পুজো দিয়ে দেন। আর এখানে তো মা কালীকে দেখতেই পাচ্ছেন, এখানে মা কালীর দর্শন করে সবাই একবার বলে ফেলুন জয় মা কালী। নিচে শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গটাকেও দর্শন করে নিন, আর দর্শন করে বলে ফেলুন ওম নমঃ শিবায়। ঠাকুরমশাই তো ওখানে পুজোটা করছেন, আর আমরাও এখানে একটু পুজো দিয়ে নেব। আর চলুন আমি পুজোটা করে নিই, দেখতে থাকুন।
পুজোটা তো দিয়ে নিলাম, দেওয়ার পর এখানে দেখুন দাদাভাই প্রসাদ দিচ্ছেন, এখান থেকে প্রসাদ নিয়ে নিচ্ছি। আর এখানে অলকাপুরীতে না সবকিছু অকেশনে এখানে সত্যনারায়ণ হয়, আর আজও সত্যনারায়ণ হয়েছে। এখানে আমাদেরকে সিন্নি প্রসাদ দিয়েছে, আমরা সিন্নি প্রসাদটা খেয়ে নিলাম, তার সঙ্গে এমনি প্রসাদও দিয়েছে। আর এখানে তো প্রসাদে অনেক সবাই কলা দিয়ে যাচ্ছে, কলাটা তো অনেকটা রয়ে গেছে, আমাদেরকে তো এখানে কলা দিচ্ছে। আর একবার করে দিয়েছে, আমরা খাওয়ার পর আমাদেরকে আবার দাদাভাই বলছে আর একটা করে নিয়ে নাও, এত কলা এগুলো নষ্ট হবে কি হবে, খেয়ে নাও। প্রসাদটা খাওয়ার পর আমরা এখানে বসে পড়েছি। আর মায়ের মন্দিরে এলে তো এখান থেকে যেতে মন চায় না। আর এখানটায় বসে দেখুন এখনো সবাই পুজো দিচ্ছে। আর এখন তো প্রায় সাড়ে নটা বাজে। আর এই যে এদিকটা দেখুন, এদিকটাই আমাদের দুর্গা পুজো হয়। আর এখানটা আমাদের বাঙালিদের নিজস্ব জায়গা। আর এখানে তো দেখতেই পাচ্ছেন কালী মাতা স্মরণ করা আছেই। আর এখানে তো দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো সব পুজোই হয়। আমার ছেলেরা যখন হয়েছিল একুশ দিনের যে ষষ্ঠী পুজো, ওটা আমি বাড়িতে আলাদা করে করিয়েছিলাম না, এই মন্দিরে এসে এখানেই ষষ্ঠী পুজোটা করিয়ে নিয়ে গেছিলাম, কারণ এখানেই সবাই ষষ্ঠী পুজোটা অনেকেই করিয়ে নিয়ে যায়।
তুই আমাকে চিনতে পারলি? কাপড় পরেছি, তুই কাপড় পরেছে তাই চিনতে পারলি না?
আর একে দেখুন, এ হলো টিটা, ওর আমি নাম দিয়েছি টিটা।
দাদা কই? দাদা
ও আমাদের বিল্ডিংয়েই থাকে।
ডাক।
আর আমার না কুকুর দেখলে খুব ভয় পায়, কিন্তু জানি না এর প্রতি একটা মায়া পড়ে গেছে।
ও দাদা, দুটো বিস্কুট দাও। ডাক দাদাকে, ডাক, ওপরে আছে, দাদাকে ডাক, ডাক দাদাকে, ডাক, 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 বিস্কুট দেবে, ডাক তুই ডাক,
ছোটবেলায় ওকে যখন দেখি ওকে কুকুরে কামড়ে দিয়েছিল, মানে বড় কুকুর কামড়ে দিয়েছিল, আর গলার কাছটা মানে ঘাড়টা মুড়ে গিয়েছিল। তারপর থেকে ওর প্রতি একটা মায়া পড়ে যায়।
দাদাকে ডাক।
আর ওকে খেতে দিই বলে নাই, বাইরে থেকে এলেই ও আমাদেরকে দেখলে গায়ের ওপর উঠে পড়ে, কিন্তু ওটাই আমার বেশি ভয় পায়।
এনে এনে হাম হাম চাই, হাম চাই, হাম চাই।
ছেলেরা তো গার্ডেনে খেলতে আসে, ওর জন্য বিস্কুট আলাদা করে নিয়ে আসতে হয়।
কই রে
আর ও আবার অন্য কিছু খেতে চায় না, আর খেতেও দেবে কি, বিল্ডিং এর কিছু লোক আছে না, তারা পছন্দ করে না, কারণ ও যেখানে সেখানে পটি করে দেয়।
পিন্টু, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আর ওর জন্য তো ব্যাগে সবসময়তেই বিস্কিটটা রাখি, আর আজকে তো ছিল না, আর আনতেও ভুলে গেছি রাস্তাটা দোকান থেকে। আর ছেলেকে ডাকলাম, ও এখানে বিস্কিটটা নিয়ে এসেছে। ওকে আবার বিস্কিটটা নয় ছোট ছোট করে ভেঙে দেয়, কারণ বড়টা না ও ঠিক খেতে পারে না। আর এখানে ওকে তো বাইরে খেতে দিয়ে আমাদেরকে ছুটতে হবে, নইলে আমাদের পিছন পিছন আমাদের ঘরে চলে যাবে।
দে দে, দে, দিয়ে পালিয়ে চ, ঢুকে পড়বে, ভিতরে ঢুকে পড়বে, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, দিয়ে দে, দিয়ে দে, ওইটা দিয়ে দে, দিয়ে দে।
আর সিঁড়িতে একদিন পটি করে দিয়েছিল বলে এখানটা তো সবসময়তেই বন্ধ করে রাখে। আর ও যদি আমাদের সঙ্গে চলে যায়, বিল্ডিং এর লোক আমাদেরকেই বলবে, সেই হিসাব সেখানটা বন্ধ করে রাখতে হয়।
দিয়ে বাড়ি এলাম, এখানে পুজো দেওয়া হয়েছে। আর এখানে আমাদের এখানে পয়লা বৈশাখে নতুন খাতা হয়, বাঙালি দোকান যে মুড়ির দোকান আছে, আর এটা বনশ্রীদের ওখানেও একটা বাঙালি দোকান আছে, ওখানেও দিল, যাচ্ছিলাম। আর এটা থেকে তো পুজোর থেকে এলো। আর এখানে মাটির ভাঁড়ে দই ছিল, হচ্ছিল, নিয়ে এসছে একটু। আর এখানে দেখুন ক্যালেন্ডারটা দিয়েছে। এটা তো যাচ্ছিলাম, বৌদি আমাদেরকে ডেকেই দিল, বনশ্রীদের ওখানে সামনেই দোকান। খুব সুন্দর হয়েছে না লাড্ডু গোপালটা? সবাই বলে ফেলুন জয় গোপাল জয় গোপাল, কি ভালো লাগছে। আর এখানে আরও একটা দিয়েছে, আমাদের এখানে যে পূজা স্টোর আছে বাঙালি দোকান, লক্ষ্মীনারায়ণ। সবাই একবার দর্শন করে নিন, কি সুন্দর। এখনও রান্না বাকি আছে, দশটা বেজে গেছে, রান্না করব। আগে প্রসাদটা খেয়ে নিই, তারপর রান্না বসাবো।
আর বাড়ি ফিরতে ফিরতে তো দশটা বেজে গেছিলো, এসে ফ্রেশ হলাম, প্রসাদ ফ্রসাদ খেলাম। রান্না বসাতে বসাতে সাড়ে দশটা। আর রান্না তো সেরকম কিছু করবো না, সকালের শাকের সবজিটা আছে, আর এই যে চিংড়ি মাছটা বের করেছি ওটা একটু হালকা করে ভেজে নেব। আর এই যে চিকেন পকোড়াটা তো মেখেই রেখে গিয়েছিল, চিকেন পকোড়াটা ভাজা বসিয়ে দিয়েছি। আর ডাল করে নিচ্ছি ছেলেদের জন্য অল্প করে, কারণ শাকের তরকারিটা সকালের অনেকটা রয়ে গেছে। শাকের তরকারিটা তো সকালে মুড়ি দিয়ে একটু খেতাম, কিন্তু সকালে ছেলেদেরকে নিয়ে একটু বাইরে বেরোই মল্লিকা আমি, আর ও আবার বলে আমার বাড়িতে আজকে নাস্তা করে নিবি চ। ও চা পরোটা করলো, ওখানে খাওয়া হয়ে গেছে, শাকটা রয়ে গেছে। আর আজ তো বাইরে বাইরেই হচ্ছে, সকালে তো মল্লিকার বাড়িতে নাস্তা করলাম, তারপর বেলায় তো পারমিতার বাড়ি বার্থডে বাড়ি গেলাম, ওটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেইছি। আমাদের তো অনেকটাই লেটে খাওয়া দাওয়া হয়, কিন্তু আজকে ওদের পাপা কাজে বসেনি, বললো একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। তাও এগারোটা পনেরো বেজে গেছে এখন। আর এখানে আমি খাবারগুলো নিয়ে চলে এসেছি, পয়লা বৈশাখের খাবার আমাদের এগুলোই। আর এখানে দেখুন দইটা খাওয়া হয়েছিল না, দইটা খাওয়া দাওয়ার পর বের করতে বললো যে খাওয়া দাওয়া হয়ে যাক তারপর দইটা বের করবে। এখানে দইটাও বের করে নিয়েছি। আর আমি আজকে ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি।